নমস্কার, Shibani Explorer ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেকেই জানাই স্বাগত। Pollution Control Board Assam and Rotary ক্লাবের গ্রেটার শিলচরের যৌথ উদ্যোগে ওয়ান টাইম প্লাস্টিক বর্জন করে আমরা কিভাবে কিছুটা হলেও পরিবেশকে দূষণমুক্ত রাখতে পারবো, এটার উদ্দেশ্যেই আজকের এই ভিডিও। কিছু কাপড়ের ব্যাগ ফ্রি অফ কস্টে বিতরণ করা হবে, যাতে সবার কাছে একটা করে ব্যাগ থাকে। তো পুরো ভিডিওটা দেখুন আর আমার সঙ্গে থাকুন।
আপনারা সবার কাছে আমি শিলচরবাসীর কাছে সহযোগিতা কামনা করছি যে আপনারা সবাই এগিয়ে আসুন, আজ এগিয়ে আসুন, আমরা সবাই মিলে একবার ব্যবহৃত প্লাস্টিক থেকে বর্জন করতে পারি। আর আমরা আগামী দেবীপক্ষের সূচনা লগ্ন থেকেই আমরা যাতে দেবীপক্ষকে স্বাগত জানাই যে পরিবেশ বান্ধব।
শিলচর থেকে যে আমাদেরকে অপরচুনিটি দিয়েছেন, ওনাদের সাথে কোলাবোরেশন করে ওয়ান টাইম প্লাস্টিক বর্জন করার জন্য, এবং সাথে আমরা আজ এখন বিতরণ করব, আমাদের কাছে কিছু কাপড়ের ব্যাগ আছে মাল্টিপল ইউজ, সেটা আমরা ফ্রি অফ কস্ট এখন বিতরণ করব। আমি আবারও thank you জানাচ্ছি।
যদি আমাদের কাছে একটা কাপড়ের ব্যাগ থাকে তাহলে আমরা বাজারে গিয়ে অবশ্যই প্লাস্টিকের ক্যারি ব্যাগ দাও সেটা বলবো না। এর ফলে কিছুটা হলেও আমাদের পরিবেশকে দূষণমুক্ত রাখতে পারবো। এটার উদ্দেশ্যেই আজকের এই বিতরণ।
কাপড়ের ব্যাগ বিতরণ করা হচ্ছে প্লাস্টিক বর্জনের উদ্দেশ্যে। সারা দেশ জুড়ে প্লাস্টিক ব্যবহারের কারণে দেশের যে মানদণ্ড সেটা আমাদের কমে যাচ্ছে, আমরা শক্তিহীন হচ্ছে। তার জন্য সমাজে শুধু সেই প্রবাহমান গতির মধ্যে আমরা যেন চলে আসি যে আমরা কাপড়ের ব্যাগ ব্যবহার করব। সেই প্রতীক হিসেবে আপনাদের হাতে এক একটি করে কাপড়ের ব্যাগও তুলে দেওয়া হচ্ছে বিনামূল্যে। যারা পথচারীরা আছেন, বন্ধুরা আছেন, উদীয়মান তরুণ তরুণীরা আছেন, ভাইরা আছেন, আপনারা এসে আপনারা এসে এখান থেকে বিনামূল্যে ব্যাগ নিয়ে যান। এখানে কাপড়ের ব্যাগ আপনাদের ব্যবহারের জন্য দেওয়া হচ্ছে। আর কাপড়ের ব্যাগ নিয়ে আপনারা বাজারে যাবেন, আপনাদের অভ্যাস করবেন যে আমরা নিজের সঙ্গে করে এক একটি করে কাপড়ের ব্যাগ আমরা নিয়ে যাব আর বাজারে গিয়ে বাজার করব। বাজারে গিয়ে কারোর কাছে চাইবো না যে আমাদেরকে প্লাস্টিকের ব্যাগ দাও, আমরা ব্যাগ নিয়ে যাবো। আসুন একটা ব্যাগ নিয়ে যান, ব্যাগ নিয়ে যান। তো বিনামূল্যে এখানে ব্যাগ দেওয়া হচ্ছে, সেই ব্যাগগুলি নিয়ে আপনারা ব্যবহার করবেন। যারাই ব্যবহার করবেন সমাজের উপকার হবে। আবার আপনার ব্যক্তিগত যদি কোনো উপকার না হয় তাহলে এই দেশের উপকার হবে, এই শিলচর শহরের উপকার হবে। আপনার হাতে যদি একটি প্লাস্টিক ব্যাগ না আসে তাহলে ব্যাগের সংখ্যা, প্লাস্টিক ব্যাগের সংখ্যা শিলচরে কমবে। তার জন্য আপনারা ফ্যান্সি ব্যাগ নয়, এটা বাজারের ব্যাগ। অনেক ফ্যান্সি ব্যাগ আপনারা কিনে ব্যবহার করবেন, কিন্তু প্লাস্টিকের ব্যাগ বর্জন করার জন্য প্রতীক হিসেবে আপনাদের হাতে সেটা তুলে দেওয়া হচ্ছে। তার ভেতরে লিফলেট আছে, সেই বিষয়ে পড়াশোনার জন্য অনেক কিছু আছে, আপনারা পড়ে নেবেন। সমাজের যদি একটুকু আপনারা কাজে লাগেন একটি কাগজ পড়ে, তবেই সার্থক হবে।
তো এটাই ছিল আজকের আমার উপস্থাপনা। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। অশেষ অশেষ ধন্যবাদ সবাইকে।